কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার প্রথম প্রতিরোধ দিবস ১১ জুলাই শীর্ষক অনুষ্ঠানে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ১১ জুলাইকে প্রথম প্রতিরোধ দিবস হিসেবে ঘোষণা দেন। শুক্রবার ১১ জুলাই বিশ্ববিদ্যালয়ের মুক্ত মঞ্চে অনুষ্ঠিত জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার প্রথম প্রতিরোধ দিবস ১১ জুলাই শীর্ষক অনুষ্ঠানে এ ঘোষণা দেন তিনি। সভায় উপাচার্য অধ্যাপক ড. হায়দার আলীর সভাপতিত্বে স্মরণ সভায় বিশেষ অতিথি ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ড. মাসুদা কামাল, কোষাধ্যক্ষ অধ্যাপক ড. মোহাম্মদ সোলাইমান, প্রক্টর অধ্যাপক ড. আব্দুল হাকিম, জেলা প্রশাসক আমিরুল কায়সার ও পুলিশ সুপার নজির আহমেদ খান। অনুষ্ঠানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, আপনারা সেদিন অর্থাৎ গত বছরের ১১ই জুলাই ব্লকেড কর্মসূচি সফলই করেননি, রাত ১১টা পর্যন্ত ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে রেখেছিলেন। আপনাদের সেই সাহসিকতা ও প্রতিরোধ কোটা সংস্কার আন্দোলনে সারা দেশে আরও আশা ও সাহস সঞ্চার করে। আমরা যে একটা কথা বলতাম, বাধা দিলে বাঁধবে লড়াই, এ কথার সত্যতা আপনারা প্রমাণ করেছিলেন। এর ধারাবাহিকতায় আন্দোলন আরও বেগবান হয়, স্বৈরাচারী হাসিনার শাসন থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দেয়। আজকের ওই দিনকে অর্থাৎ ১১ জুলাইকে আমি প্রথম প্রতিরোধ দিবস ঘোষণা করছি। উল্লেখ্য, গত বছর ১১ জুলাই কোটা সংস্কার আন্দোলনের অংশ হিসেবে বাংলা ব্লকেড কর্মসূচি পালনের উদ্যোগ নিলে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আনসার ক্যাম্প মোড়ে শিক্ষার্থীদের পথরোধ করে তৎকালীন সরকারের মদতপুষ্ট পুলিশ বাহিনী। শিক্ষার্থীরা এগিয়ে যেতে চাইলে তাদের ওপর নিক্ষেপ করা হয় কাঁদুনে গ্যাস, চালানো হয় লাঠিচার্জ। ঘণ্টাখানেক চলে ধাওয়া পাল্টা সংঘর্ষ। এক পর্যায়ে আবাসিক হল থেকে নারী শিক্ষার্থীরা রাস্তায় নেমে এলে নিরাপত্তা বাহিনী পিছু হটতে বাধ্য হয়। রাত প্রায় ১১টা পর্যন্ত অবরুদ্ধ থাকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক।
আজ সেই দিন যেদিন আমাদের শান্তিপূর্ণ কোটা সংস্কার আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে ঠেলে দেয় স্বৈরাচারী শেখ হাসিনা সরকার, এবং সেই সহিংসতার শুরুটা হয় কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে। আমাদের ৩টার দিকে শাহবাগে কর্মসূচি ছিল এবং একই সাথে সারা দেশেও একই ধরনের কর্মসূচি ছিল। আমরা যখন লাইব্রেরির সামনে জড়ো হতে যাই, তখনই আমাদের কাছে খবর আসে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উপর হামলা হয়েছে। সেই খবর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যারা সেদিন কেন্দ্রীয় প্রোগ্রামে উপস্থিত হতে এসেছিল তাদেরকে একটু বিচলিত কিংবা শঙ্কিত করেনি, বরং তারা আরো ক্ষোভে ফুঁসে উঠেছিল এবং সবা আরো বেশি সংখ্যায় হল থেকে, লাইব্রেরি থেকে মিছিল নিয়ে এসে যুক্ত হয়েছিল।